তোমরা পরবর্তী ভিডিও দেখতে পাবে। আজকে আমাদের 9 নম্বর মক টেস্ট। এই মক টেস্টের মাধ্যমে আমি আমাদের সেন্টারের বিস্তারিত আলোচনা এবং আমরা কেন বলে থাকি নদিয়া নাই অল ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1, তার ছোট ছোট প্রুফ আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের পেছনে প্রায় 300+ স্টুডেন্ট কিন্তু আমাদের আবাসিক পরীক্ষার্থী তারা পরীক্ষা দিচ্ছে। তোমরা বিগত দিনে দেখেছিলে যে আমাদের 300-র কাছাকাছি ছিল, কিন্তু আজকে আমাদের 300+ স্টুডেন্ট তারা আমাদের এই গ্রাউন্ডে পরীক্ষা দিচ্ছে। পশ্চিম বাংলার বুকে এই নদিয়া জেলার করিমপুর অবস্থিত এটাই হচ্ছে সবচেয়ে বড় একাডেমি, যেখানে 300+ স্টুডেন্ট আবাসিক থাকে এবং তাদের থাকা ও খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করে থাকি আমরা। এটাই হচ্ছে আমাদের সবথেকে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে আমাদের এখানে নিয়মিত মক টেস্ট, প্রতিটা অধ্যায়ের ক্লাস টেস্ট, প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস, সমস্ত টিচার কিন্তু আমাদের আলাদা আলাদাভাবে নিয়োগ করা আছে। আমরা এইভাবেই আমাদের প্রতিটা স্টুডেন্টকে আমরা সম্পূর্ণ হার্ডওয়ার্কিংয়ের মাধ্যমে তাদের যে প্রিপারেশন সেটা আমরা দিয়ে থাকি এবং বিগত 4 থেকে 5 দিনের মধ্যে তাদের কি প্রিপারেশন দেওয়া হয়েছিল এবং তাদেরকে কি আমরা শিখিয়েছিলাম, শুধু সেটার উপরে নয়, পুরো সিলেবাসকে মেনটেন করে কিন্তু আমাদের এই সাপ্তাহিক মক টেস্ট আমরা নিয়ে থাকি। তোমরা বিগত যারা বারবার মক টেস্টগুলো দেখেছো তারা জানো যে আমাদের 8 বা অষ্টম মক টেস্ট আমাদের বিগত আগে হয়ে গেছে, আজকে আমাদের নবম মক টেস্ট। এই মক টেস্টের রেজাল্ট আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখো, পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্ত থেকে তারা উঠে এসেছে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার। আমাদের এখানে আসে কেন, আমাদের এখানে কেন এত স্টুডেন্ট আবাসিক থাকে, তার কয়েকটা দিক আমি তোমাদের সামনে তুলে ধরি। প্রথম 1 নম্বর দিক হচ্ছে আমাদের এখানে কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের স্টুডেন্টকে আমরা তৈরি করি। বিগত দিনে বারবার সাকসেস সেটা প্রমাণ করে দিয়েছে। যারা সিনিয়র স্টুডেন্ট এবং যারা ভালো একটা একাডেমির সন্ধানে ইউটিউব ফেসবুকে সন্ধান করে তারা কিন্তু জানে যে নদিয়া জেলার বুকে একটা একাডেমি আছে, সেটা হচ্ছে দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট আবাসিক থাকে এবং সেখানে বিগত দিনে প্রচুর সাকসেস পেয়েছে। আমাদের বিগত বছরে, বিগত কয়েক বছর আমাদের কয়েকশো স্টুডেন্ট আমাদের সাকসেস পেয়েছে। তার ভিডিও তোমরা অনেক দেখেছো। অনেক একাডেমি আছে যেখানে আমাদের স্টুডেন্টরা ছিল, কিন্তু তাদের সিস্টেম, সবথেকে বড় কথা তাদের সিস্টেমটা যেমনই হোক, তাদের মাসে মাসে টাকা নেওয়ার যে পরিকাঠামো, যে সিস্টেম তারা তৈরি করে রেখেছে। আমাদের এখানে অনেক ভালো ভালো মানের স্টুডেন্ট তারা অন্যান্য একাডেমি থেকে এসেছে, তারা বলছে একটাই যে আমাদের এখানে প্রত্যেক মাসে 4000, কোনো মাসে 5,000 টাকা দেওয়া কিন্তু সম্ভব নয়। তাই পশ্চিমবাংলার অসংখ্য একাডেমি থাকা সত্ত্বেও এত চাপ হচ্ছে আমাদের নদিয়া জেলার সেই করিমপুরের দেশপ্রেম কোচিং সেন্টার। কারণ আমাদের এখানে আমরা একটা স্টুডেন্টকে ভর্তির সময় আমরা একটা সামান্য অ্যাডমিশন ফিস নিয়ে থাকি, যেটা হচ্ছে 20,500 টাকা। এই 20,500 টাকার বিনিময়ে তুমি শুধু একবার ভর্তি হতে পারলে তোমার যতদিন চাকরি না হবে ততদিন প্রতিদিন তিন বেলা খেতে দেওয়া হবে। তিন বেলায় গরম ভাত, সকালে ডাল সবজি গরম ভাত, দুপুরবেলায় মাছ মাংস ডিম প্রতিদিন থাকে, তার সঙ্গে ডাল এবং গরম ভাত। রাত্রিবেলায় কিন্তু আমরা ডাল সবজি গরম ভাত প্রোভাইড করে থাকি। এর জন্য আমরা মাসে মাসে কোনো চার্জ নিয়ে থাকি না। এবং শুধু তাই নয়, আমাদের এখানে প্রত্যেকটা অধ্যায়ের আমরা নোট দিয়ে থাকি হাতে, পিডিএফ কপি নয়। এমন নয় যে আমরা তোমাকে পিডিএফ কপি দিলাম মোবাইলে, সেটা নয়। কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা অধ্যায়ের নোট আমরা প্রিন্ট কপি প্রত্যেক স্টুডেন্টের হাতে আমরা তুলে দিই। এবং আমাদের এখানে দেখতে পাচ্ছ তোমরা, আমাদের এখানে প্রতিনিয়ত একদম নিয়মিতভাবে মক টেস্ট আমরা নিয়ে থাকি। এই মক টেস্ট নেওয়ার মাধ্যমে আমরা স্টুডেন্টদের বিভাজন করে থাকি। তাদের একটা পাশের একটা নম্বর থাকে যে 50 প্লাস, 60 প্লাস। আমাদের কিন্তু তিনটে গ্রুপে বিভাজন করা আছে, এ, বি, সি। আমাদের এখানে প্রতিনিয়ত তিনটে করে ক্লাস হয় এবং এক্সট্রা একটা ক্লাস থাকে। যে সমস্ত স্টুডেন্ট একদম দুর্বল, যারা একদম অঙ্কে দেখা যাচ্ছে বেসিক একদম ক্লিয়ার নেই, তাদের জন্য বেসিক ক্লাস থাকে, জিআইএ বেসিক ক্লাস থাকে। এইভাবে কিন্তু আমাদের প্রতিটা টিচার প্রত্যেক স্টুডেন্টের একদম হাতে হাত রেখে কিন্তু আমাদের প্রিপারেশনটা দিয়ে থাকে। তাই পশ্চিম বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় আজ পৌঁছে গেছে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারের নাম তোমাদের মাধ্যমে। এবং এই তোমার মতোই কেউ দেখেছিল, শেয়ার করেছিল বলেই আজকে তোমার কাছে পৌঁছে গেছে। তাই অবশ্যই তুমি কিন্তু আমাদের ভিডিওটি শুধু দেখবেই নয়, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং অবশ্যই শেয়ার করবে। আর আমাদের সিস্টেম কেমন লাগে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। একটা সাধারণ ফ্যামিলির স্টুডেন্ট, সে হয়তো অনেক বড় বড় নামি দামি একাডেমি আছে, সেখানে ভর্তি হয়। ভর্তি হওয়ার সময় কোনো একাডেমিতে 10,000, কোনো একাডেমিতে 15,000, কোনো একাডেমিতে 25,000 টাকা পর্যন্ত নিয়ে থাকে। কিন্তু শুধু এটাই শেষ কথা নয়, সেখানে প্রত্যেকটা মাসে 4,000, 5,000, 2,500, 3,000 এইভাবে চার্জ করা থাকে। শুধু তারা বলে শুধুমাত্র খাওয়ার খরচ 4,000 টাকা, খাওয়ার খরচ 5,000 টাকা। কিন্তু একটা স্টুডেন্টের ক্ষেত্রে ভর্তির পরে প্রত্যেকটা মাসে 4-5 হাজার টাকা দেওয়া কিন্তু একদম দুঃসাধ্যকর ব্যাপার। তাই তারা কিন্তু সেখানে প্রিপারেশন নেওয়ার ইচ্ছা থাকলেও তারা কিন্তু সেখানে নিতে পারে না। তোমরা প্রত্যেকেই জানো, প্রত্যেকটা একাডেমির ভিডিও তোমরা দেখেছো যে সব থেকে বেশি স্টুডেন্ট এবং সিনিয়র যারা বিগত দিনে বারবার ব্যর্থ হয়েছে, সেই সমস্ত স্টুডেন্ট কিন্তু আমাদের এই dpc সেন্টারে উপস্থিত। আমি বারবার বলে আসি যে আমি কোনো একদিন একটা ভিডিও বানাবো যে আমাদের এখানে যে সমস্ত স্টুডেন্টরা বারবার নিজেকে ব্যর্থতার শিকার করার পরেও আবার এই সফলতার শীর্ষে পৌঁছানোর উদ্দেশ্যে তারা কেন এসেছিল আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে। তোমরা বিগত দিনে তাদের সাকসেস গল্প শুনেছো এবং আগামীতে আমরা আবার শোনাবো। তো দেখতে পাচ্ছ। এবার আমরা নিচের দিকে যাব। আমাদের স্টুডেন্ট রিভিউ, আমরা যেহেতু পরীক্ষার হলে স্টুডেন্ট রিভিউ আমরা নিলে সমস্যা হয়, তাই আজকের ভিডিওতে স্টুডেন্টের কোনো রিভিউ আমরা নিব না। যারা ভাবছো এখনও যে বাড়িতে বসে যে একটা সুন্দর আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন, তাদেরকে বলবো হাতে এখনও 3 মাস টাইম আছে। এই 3 মাস সময়টাকে তুমি যদি সঠিক কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রতিটা মুহূর্ত মূল্যায়ন করতে পারো, অবশ্যই তোমার সাকসেস কেউ আটকাতে পারবে না। আমাদের এখানে ওই রকমভাবে প্রিপারেশন দেওয়া হয় যেন প্রতিটা মুহূর্ত তোমার কাজে লাগে। তাই বাড়িতে বসে না থেকে এই ভিডিও দেখার পর থেকে তুমি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চলে এসো আজকেই, কারণ আমাদের আসন সংখ্যা প্রায় শেষের দিকে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে 300+ স্টুডেন্ট তারা এখন বর্তমান আবাসিক থাকে, তাদেরকে 3 বেলা খাবার প্রোভাইড করে থাকি, তাদেরকে বিনামূল্যে একদম গ্যারান্টি সহকারে বলতে পারি যে পশ্চিম বাংলার নদিয়ার বুকে এই একমাত্র একাডেমি যেটা তোমাকে সম্পূর্ণ বিনামূল্যে সমস্ত কিছু প্রোভাইড করে থাকে। বাকি প্রতিটা একাডেমিতে কোনো না কোনো চার্জ তাদের লাগেই। তাদের মাসে 1000 টাকা হলেও কোনো একাডেমিতে 1500 টাকা, কোনো একাডেমিতে 2000 টাকা, এভাবে কিন্তু টাকা তারা নিতেই থাকে। কিন্তু এটাই হচ্ছে একমাত্র একাডেমি যারা কোনো চার্জ করে না, শুধুমাত্র অ্যাডমিশনের সময় একটা চার্জ লাগে, বাকি থাকা খাওয়া নোটপত্র সমস্ত কিছু একদম ফ্রিতে দেওয়া হয়। তাই বাড়িতে বসে না থেকে তুমি এই ভিডিও দেখার পর থেকে সঙ্গে সঙ্গে যোগাযোগ করো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া। তোমরা দেখেছো যে আগামী 2025 সালের যে SSC-GD-র যে নতুন ভ্যাকান্সি আসতে চলেছে সেটা কিন্তু নোটিফিকেশন অলরেডি চলে এসেছে। তাই দেরি না করে তোমার যদি টার্গেট থাকে SSC-GD, army, WBP, KP, RPF যে কোনো একটা ডিফেন্সের চাকরি, তাহলে তোমাকে কিন্তু আসতেই হবে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া। আমাদের একজন জিআই শিক্ষক যিনি আমাদের এখানে আবাসিক থাকে, আমাদের ম্যাথের টিচার, জিআই টিচার, আমাদের এরা আবাসিক থাকে। তো আমরা তার নাম কি জিজ্ঞেস করবো। তোমার নাম কি?
আমার নাম হাসেম আলী শেখ, গোপীনাথপুর।
তোমার বাড়ি কোথায়? আচ্ছা, আমাদের এইখানে যে স্টুডেন্ট প্রায় 300+ স্টুডেন্ট, তো এদেরকে পড়াতে তোমার ভালো লাগে না? পড়াশোনা তারা কেমন করে বলো?
তারা পড়াশোনা খুব সুন্দর করে, এখানে পরিবেশ, এখানে যা ডিসিপ্লিন সব সুন্দর। প্রত্যেকটা স্টুডেন্টকে শিক্ষিত, বোঝে ব্যাপারটা, ওই জন্য খুব ভালো লাগে পড়াতে।
আচ্ছা, আমাদের এখানে আমরা যে বলে থাকি যে আমাদের এখানে সবথেকে সিনিয়র মানে যার বারবার ব্যর্থ হওয়ার পরে যারা এসেছে তারা সেই সমস্ত স্টুডেন্টগুলো কেমন?
খুব ভালো, এখানে প্রত্যেক নিয়ত মক টেস্ট নেওয়া হয়, তারা রেজাল্ট খুব ভালো করে।
ঠিক আছে, তো আমাদের ক্লাস যেহেতু পরীক্ষা চলছে আমাদের, আমি ক্যামেরা অন করলে আমাদের স্টুডেন্ট, আমাদের এখানে প্রায় 300+ স্টুডেন্ট তারা একসঙ্গে পরীক্ষা দিচ্ছে। তাই যারা বাড়িতে বসে বসে ভাবছো যে পরীক্ষা মক টেস্ট দরকার, তো সঠিক মক টেস্ট দিতে হলে কিন্তু তোমার সঠিক প্রশ্নের প্রয়োজন। আর সেই সঠিক প্রশ্নটা আমাদের এখানে করা হয়, নিয়মিতভাবে করা হয়। কারণ একটা মক টেস্ট এক মাস অন্তর একটা মক টেস্ট দিলে কিন্তু তোমার জায়গা, তোমার ভুল সেগুলো তুমি বুঝতে পারবে না। আর আমাদের এখানে কী করি আমরা, এখানে আমরা প্রতিনিয়ত সপ্তাহে তো মক টেস্ট অবশ্যই, সাপ্তাহিক মক টেস্ট, মাসে আমাদের 4 থেকে 5টা মক টেস্ট একদম বাধ্যতামূলক হবেই। বিগত দিনে তোমরা দেখেছো আমাদের এখানে বারবার মক টেস্টের ভিডিও আপলোড করে থাকি। আমাদের কিন্তু ফিজিক্যালটাও খুব ভালোভাবে করানো হয়।
এটা হচ্ছে 9 নম্বর মক টেস্ট অবশ্যই। তো আমাদের ম্যাথের টিচার ইসরাফিল স্যার, সেও কিন্তু আমাদের শুনছে, আমার তার কাছে একটু জিজ্ঞেস করবো কথাবার্তা। তো মাস্টার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, আপনার জঙ্গিপুর।
তো এখানে পড়াতে কেমন লাগে মাস্টারের?
স্যার খুব ভালো লাগে।
ভালো লাগে তো নাকি?
হ্যাঁ স্যার।
তো এখানকার স্টুডেন্ট যারা সিনিয়র, যারা জুনিয়র এবং স্টুডেন্টদের কেমন অ্যাক্টিভিটি, কেমন স্টুডেন্ট কেমন এখানকার?
এখানকার সাকসেস রেট খুব ভালো মোটামুটি, আর এখানকার ছেলেরা অনেকটা অ্যাডভান্স, অনেকেই চাকরি পাবে এখানে, প্রচুর ছেলে চাকরি পাবে।
আচ্ছা, তোমরা শুনলে যে আমাদের এখানে স্টুডেন্ট খুব অ্যাডভান্স, কারণ আমাদের এখানে হ্যাঁ সবাই তো অ্যাডভান্স স্টুডেন্ট নয়, মানে আমাদের বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে সিনিয়র। তারা নিজেকে সঠিক জায়গা মনে করে এসেছে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার। তো আমি মনে করি যে বিগত দিনে যারা সাকসেস পেয়েছে তোমরা দেখেছো, তারাও কিন্তু বারবার ব্যর্থ হওয়ার পরও, তারা বিগত 7বার 8বার ব্যর্থ হওয়ার পরে কিন্তু এই দেশপ্রেম কোচিং সেন্টারে এসে তাদের চাকরিটা ছিনিয়ে নিয়েছে। তাই এইরকমই অনেক স্টুডেন্ট আছে যারা বিগত WBP, KP, sscgd তারা বারবার বাদ গিয়েছে, কিন্তু সঠিক জায়গা হয়তো তাদের ছিল না বা সঠিক গাইডের অভাব তাদের ছিল, তারা মনে করেছে, তাই তাদের সঠিক গাইড, সঠিক প্রিপারেশন নেওয়ার জন্যে কিন্তু তারা ফাইনালি আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে চলে এসেছে। আর এই সমস্ত স্টুডেন্ট এসেছে বলেই কিন্তু আমাদের আজকে পেছনে তোমরা দেখতে পাচ্ছ যে কতগুলো স্টুডেন্ট আমাদের এখানে পরীক্ষা দিচ্ছে। প্রতিনিয়ত কিন্তু আমাদের এখানে স্টুডেন্ট ভর্তি হচ্ছেই, কারণ তারা জানে যে এই একমাত্র একাডেমি যেখানে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, এখানে মাসে মাসে কোনো টাকা নেওয়া হয় না। তার জন্যেই আমাদের এখানে এত স্টুডেন্টের চাপ। তাই তুমি যদি মনে করো যে আগামী WBP, KP, SSC জিডির একটি সুন্দর চাকরির প্রয়োজন, তাহলে দেরি নয়, আজকেই যোগাযোগ করো। ভিডিও আর লম্বা করা যাবে না, পরবর্তী ভিডিও আমরা এই 9 নম্বর মক টেস্টের অঙ্কের যে সমাধান সেটাও আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে করবো বলে আমরা মনস্থির করেছি, কারণ আমাদের এখানে ক্লাসের ভিডিও খুব কম দেওয়া হয়। তো আমি চিন্তা ভাবনা নিয়েছি যে এই মক টেস্টের জিআই এবং ম্যাথ এই দুটো সলিউশন আমরা ইউটিউবে দেবো। এবার তোমরা যারা আমাদের ভিউয়ার্স আছে তারা দেখতে পাবে যে আমাদের এখানে অঙ্কের বা জিআইয়ের কোয়ালিটি কেমন দেওয়া হয়। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমাদের পরবর্তী ভিডিও এই রেজাল্ট এবং এই আজকের এই 9 নম্বর মক টেস্ট সমাধান সমস্ত কিছু আমরা কিন্তু দিতে চলেছি।